আজকে আপনাদের সাথে ফ্রি নিয়ে কথা বলবো। এটার সাথে এই জেলটা ফ্রি পাবেন। এই জেলটা ফ্রি নেওয়ার জন্য কি করতে হবে সেটা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন কি করতে হবে। এটার সাথে কিন্তু ভাইব্রেশন থাকে, এটা হচ্ছে ছয় নম্বর মডেল ভাইব্রেশন। এটা হচ্ছে মাথার দিকে লাগালে ভাইব্রেট করবে। এই ভাইব্রেশনটার কাজটা একটু বলে দিই। এটা হচ্ছে আপনার মজাটা আগের থেকে অনেক গুণ বাড়িয়ে দেয়। এটার মূল হচ্ছে আপনার মজার ভিতর আরেকটু মজা বানায় দেয়। এটার কাজ হচ্ছে ভাইব্রেশনটা। এটা কিন্তু খুবই পাওয়ারফুল, ছোট জিনিস দেখতে ছোট দেখালেও এটার পাওয়ারটা কিন্তু অনেক। জাস্ট ফোনের মধ্যে একদম রি রি করে কাঁপাকাঁপি করবে, কোনো সাউন্ড হবে না কিন্তু। এটা যে ধরবে সে বুঝতে পারবে যে ভাইব্রেট হচ্ছে, বাট এটা কিন্তু বাইরে থেকে বোঝাই যাবে না, যে কোনো শব্দ বা কিছুর মাধ্যমে বোঝা যাবে না যে ভাইব্রেশন হচ্ছে। তো এখন আমরা একটু জেনে নিই এটা কী কাজ। এটা হচ্ছে সম্পূর্ণ দেখতে স্কিন কালার, এবং ভাইব্রেশনটা কোথায় লাগাতে হয় সেটা আপনাকে আমি বলে দিচ্ছি। একটু এইখানটাতে ভাইব্রেশনটা লাগাতে হবে। এটা কিন্তু এখানে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বা চাপ দিয়ে ভিতরে দিলে একবারে ভিতরে চলে যাবে জিনিসটা। দেখুন একেবারে ভিতরে চলে গেছে, দেখেন একেবারে ভিতরে চলে গেছে। এটাতে কিন্তু অনেকেই মনে করতে পারেন যে মাথায় ভাইব্রেশন থাকার কারণে কোনো প্রকার ব্যথা অনুভব হবে কিনা। না, এটাতে কোনো প্রকার ব্যথা অনুভব হবে না। ভাইব্রেশনটা কিন্তু একদম ভিতরে চলে গেছে, একেবারে ভিতরে চলে গেছে, কোনো প্রকার ব্যথা অনুভব হবে না এটার মাধ্যমে। এটা হচ্ছে মাথায় এক ইঞ্চির বেশি ভরাট করা, মাথায় এক ইঞ্চি বেশি ভরাট থাকার কারণে এটা কিন্তু এতটুকু ভরাট করা, এতটুকু ভরাট থাকার কারণে আপনার সাইজটা একটু বড় করে দেবে এবং সাইডটা কিন্তু তিন মিলিমিটার মোটা, তিন মিলিমিটার মোটা থাকার কারণে সাইডটা কিন্তু মোটা করে দেবে। এবং লক সিস্টেম, যারা চাচ্ছেন একটু মোটা লম্বা এবং সময়টা বৃদ্ধি করতে এবং অনেক দিন ব্যবহার করার একটা জিনিস আছেন, তাদের জন্য বেস্ট সমাধান হবে আমাদের এটা। এটা দেখতে কিন্তু একদম একই রকম, একই রকম হওয়ার কারণে কেউ পরলে কেউ বুঝতেই পারবেন আপনি কিছু পরেছেন। এটা টানলে লম্বা হবে, ছোট বড় যে কোনোটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। এবং এটার মাথা এক ইঞ্চির বেশি ভরাট থাকার কারণে বড় করবে, মোটা করবে, লম্বা করবে। এখন আসুন জেনে নিই জেলটা সম্পর্কে। এটা হচ্ছে, এটাতে কিন্তু কোনো প্রকার জেল থাকে না, একটু পিচ্ছিল থাকে না, এজন্য এটার সাথে এই জেলটা নিলে কিন্তু পিচ্ছিল করবে। এটা শুধুমাত্র লুব্রিকেন্ট হিসেবে ব্যবহার করা হয়। এটা হচ্ছে আপনার ইসে লাগায় নেবেন এবং এটার পরেও লাগায় নেবেন। লাগায় নিলে কিন্তু আপনার মজাটা আরও বেড়ে যাবে এবং এটা হচ্ছে পিচ্ছিল করবে। অনেক সময় পিচ্ছিল না থাকার কারণে ব্যথা অনুভব হয়, এটাতে জেলটা লাগিয়ে নিলে ব্যথা অনুভব হবে না। এবং যারা আমাদের এই ভিডিওতে এই জেল সহ ফ্রিটা দেখেছেন, এটা অবশ্যই আপনার কিন্তু বলতে হবে যে আমি জেলের অফারটা দেখেছি, কারণ দেখা যাচ্ছে যে আমাদের অনেক ভিডিওতে কিন্তু জেলের কথা বলা নাই। সো এখন এই অফারটা কিছুদিনের জন্য দেওয়া হচ্ছে, যখন অফারটা শেষ হয়ে যাবে তখন ভিডিওটা আমরা নিয়ে নিব। এখন কথা হচ্ছে যে এখন অনেকেই তো ভিডিও জেল ছাড়া ভিডিওটা দেখছে, তারা কিন্তু শুধুমাত্র এটা পাবে। এখন এটা ফ্রি দেওয়া হচ্ছে, এটা কিন্তু আপনি দেখেছেন, এটা আমাদের কাছে উল্লেখ করতে হবে যে আমি ফ্রিটা দেখেছি, না হলে কিন্তু জেলটা পাবেন না। সো যারা দেখবেন তারা আমাদের সাথে যখন কথা বলবেন তো কথা বলে বলবেন যে আমরা জেল ফ্রি দেখেছি।